ছাত্র জনতার আন্দোলনে যাত্রাবাড়ীতে শহীদ পরিবারের সদস্যদের সাথে ঈদের কুশল বিনিময় করেন সম্মানিত আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমান। তিনি আজ সোমবার 31শে মার্চ পবিত্র ঈদুল ফিতরের সালাত আদায় করে যাত্রাবাড়ীতে শহীদ পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করতে যান। 24শে অভ্যুত্থানে নিহত শহীদ আসলাম, শহীদ শাকিল উদ্দিন, শহীদ জাহাঙ্গীর, শহীদ জিহাদ, শহীদ শাওন, শহীদ নাইম, শহীদ আরেফ হোসেন এবং শহীদ নাসিরের পরিবারের সদস্যদের সাথে আমীরে জামাত ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। আমির জামাত শহীদ পরিবারের সার্বিক খোঁজখবর নেন এবং সকলকে নিয়ে মহান আল্লাহর দরবারে শহীদদের রুহের মাগফিরাত কামনার দোয়া করেন। এ সময় তিনি শহীদ আরিফ হোসেনের সদ্যজাত সন্তানকে কোলে তুলে নেন এবং পরম স্নেহ মমতায় আদর করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য জনাব মোবারক হোসেন, কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির ডাক্তার এড হেলাল উদ্দিন, ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি ডাক্তার আব্দুল মান্নান ও জনাব কামাল হোসেন।